মেদিনীপুরে সাংগঠনিক কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন দিলীপ ঘোষ শাসক শিবির নিশানা করে বলেন চুনাপুটি গ্রেপ্তার করে কি প্রমাণ করতে চাইছেন মুখ্যমন্ত্রী এখনো কেন গ্রেপ্তার নয় শেখ শাহজাহানের মতো রাঘব বলরা প্রশ্ন তুললেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ বিরোধীদের দু তিনজন করে গ্রেপ্তার করা হচ্ছে মমতার সর্বনাশের দিন শুরু হয়ে গেছে যে অসুর উনি তৈরি করেছেন সেই অসুরই একদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে জ্বালিয়ে দেবে গিলে খাবে একে দিকে নুসরাত জাহানকে কড়া ভাষার নিশানা করলেন তিনি ভ্যালেন্টাইন সপ্তাহ পালন করছেন নুসরাত অন্যদিকে সন্দেশখালীতে ধর্ষিতা অত্যাচারী তারা কান্না কাটি করছে কাদেরকে জিতিয়েছেন তাদের সেন্সিটিভিটি নেই টিএমসির অপকর্ম হিংসা দুর্নীতি নিয়ে আজকে কেউ প্রতিবাদ করে তাকে সাসপেন্ড করা হবে তাকে অ্যারেস্ট করা হবে তার নামে কেস দেওয়া হবে এমনকি গভর্নরকেও ছাড়া হচ্ছে না তাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে গভর্নর গেছেন সেখানেও বাধা হবে সন্দেশকালী যে এর আগের গভর্নরকে আমরা দেখেছি ভায়োলেন্স যখন গেছিলেন কুচবিহার অন্যান্য জায়গায় ভাঙড়ে সেখানকার সাধারণ মহিলারা এরকম অত্যাচারিত যারা যাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় তারা তার পা ধরে কেঁদেছিল এই গভর্নরও এরকম সম্মুখীন হয়েছেন পঞ্চায়েত ইলেকশনের সময় আজকে তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম ছোটো ছোটো সন্দেশখালী তৈরি হয়েছে যেখানে মহিলাদের মান সম্মানের কোনো সুরক্ষা নেই সাধারণ মানুষের জীবনে কোনো স্বাধীনতা নেই কোনো আইন কানুন নেই পুলিশ নাই কেবল গুন্ডা বদমাস যারা টিএমসি ঝান্ডা ধরে লুট করছে তাদেরই রাজত্ব চলছে তাদের বিরুদ্ধে কেস হলে তারা ফেরার হয়ে গেছে অথচ তাদের এফআইআরে অন্যজন অন্যজন অ্যারেস্ট হয়ে যাচ্ছে কত বেয়াদব আর বদমাস এই পুলিশ এদের এই ব্যবহারে বোঝা যাচ্ছে আর তারা গুন্ডাদের নিয়ে রাত্রেবেলা আবার সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে ধমকি দিচ্ছে দাদা আরামবাগ যাওয়ার পথে মুখ্যমন্ত্রী বলেছেন যে আজকে সন্দেশখালীতে রাজ্য মহিলা কমিশনের লোকেরা গিয়েছিল তারা রিপোর্ট দিয়েছে দোষীরা তো গ্রেপ্তার হয়ে গিয়েছে তাহলে কিসের বিক্ষোভ কোন দোষীরা গ্রেপ্তার হয়েছে শাহজাহান কোথায় গ্রেপ্তার হয়েছে কেন শিবু গ্রেপ্তার হয়নি একটা পুঁটি মাছকে ধরে উনি কি দেখাতে চাইছেন আর উল্টো পার্টির সব পার্টির দুটো তিনটা নেতাকে ধরেছেন আর যে ভস্মাসুর তৈরি করেছেন মমতা ব্যানার্জি সেই ভস্মাসুরই মমতা ব্যানার্জিকে দিন জ্বালিয়ে দেবে গিলে ফেলবে সেই রাজনীতি ওনার শেষ হবে ওনার সর্বনাশের দিন শেষ শুরু হয়ে গেছে দাদা আজকে মুখ্যমন্ত্রী দেবকে নিয়ে উড়ে গেলেন আরামবাগে দেব মানে জল্পনা কাটাতেই কি মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী দেব দেখা যাক ওকে হাত ছাড়া করছেন না দেবদেবী ছাড়া জিততে পারবেন না যদি দেব দেবীরা পালিয়ে যায় পরিস্থিতি দেখে একজন দেবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি বসিরহাটের এমএল এমপি তিনি আবার কি ভ্যালেন্টাইন ডে করছেন চকলেট ডে ডগ ডে কী কী করছেন আর ওখানে মহিলারা ধর্ষিতা অত্যাচারিতা কান্নাকাটি হাহাকার করছে। তিনি গিয়ে বলেছিলেন আমি আপনাদের লোক আপনাদের সঙ্গে থাকবো আজ কোথায় উনি বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে জিতিয়েছেন তাদের সামান্য সেন্সিটিভিটি নাই এলাই যদি জনপ্রতিনিধি হয় আর মমতা ব্যানার্জিরা খুব কাছের লোক সম্মানিত ജില്ലാ 42 টা লোকসভা আসনে আপনাদের কি এরকম সেলিব্রিটি মুভমেন্ট আসতে চলেছে না রাজনৈতিক ব্যক্তিত্বরা আছেন আমাদের পার্টিতে কি গরিমা ভাব নেই বজন সেলিব্রিটিGamma জিতিয়েছে সেলিব্রিটি যাও সমাজের লোক তাদের যেটা ইচ্ছা টাকার আিম্পিয়া আসার মানুষের কাজ করে তাদেরকে জিতে আসতে হবে তানাহলে আজ যেটা ਸੰদেশ খালি হচ্ছে রাখব